কেউ আপনার জীবনকে এতটাই কঠিন করে তুলেছে যে প্রতিদিন বাঁচা একটা বোঝা মনে হচ্ছে। যখন আপনার জীবন দুর্বিষহ হয়ে ওঠে, যখন আপনার আত্মবিশ্বাস ধীরে ধীরে শেষ হতে থাকে, যখন আপনার কাছের মানুষরাই আপনাকে নিচে নামানোর ষড়যন্ত্র করে, তখন মানুষ সবার প্রথমে ভেঙে পড়ে, মন দুঃখে ভরে যায় এবং মস্তিষ্ক ক্রোধে। এমন পরিস্থিতিতে বেশিরভাগ মানুষ দুটি পথ বেছে নেয়, হয় নিজেকে শেষ করার কথা ভাবে, নয়তো সেই ব্যক্তির কাছ থেকে প্রতিশোধ নেওয়ার কথা ভাবে। কিন্তু সত্যি বলতে এই দুটি পথই বোকামি। কেন? কারণ যদি আপনি ভেঙে পড়েন বা ভুল পদক্ষেপ নেন, তাহলে কার জিত হবে? তারই যে আপনাকে নিচে নামাতে চেয়েছিল। আচার্য চাণক্য হাজার হাজার বছর আগে বলেছিলেন, শত্রুকে হারানোর সবচেয়ে বড় অস্ত্র তরোয়াল নয়, বরং বুদ্ধি। ভাবুন তো, চাণক্য কে ছিলেন? তার কাছে ধন ছিল না, সৈন্য ছিল না, ক্ষমতা ছিল না, তবুও তিনি একা নিজের বুদ্ধি ও কৌশল দিয়ে পুরো মগধের ক্ষমতা নাড়িয়ে দিয়েছিলেন। নন্দ সাম্রাজ্যকে ধ্বংস করেছিলেন এবং চন্দ্রগুপ্ত মৌর্যকে সম্রাট বানিয়েছিলেন। যদি তিনি তরোয়াল দিয়ে যুদ্ধ করতেন, তাহলে হয়তো তার নামনিশানা মুছে যেত, কিন্তু তিনি বুদ্ধি ও ধৈর্যের ব্যবহার করেছিলেন। এই কারণেই আজও বিশ্ব তাকে সর্বশ্রেষ্ঠ কৌশলী হিসেবে স্মরণ করে। সুতরাং বন্ধুরা, যখন কেউ আপনার জীবনকে দুর্বিষহ করে তোলে, তখন সবার আগে এটা বুঝে নিন যে লড়াই শক্তি দিয়ে জেতা যায় না। আসল জয় কৌশল, ধৈর্য এবং সঠিক চিন্তাভাবনা দিয়ে অর্জিত হয়। এই পৃথিবী ততটা নিষ্পাপ নয় যতটা আমরা ভাবি। এখানে যদি আপনি দুর্বল দেখান, তাহলে লোকে আপনার হাসির পেছনে লুকিয়ে থাকা কষ্ট দেখবে না। তারা সুযোগের সদ্ব্যবহার করে আপনাকে আরও পিষে দেবে। কিন্তু এখন সময় বদলেছে। এখন আপনি চুপ করে বসে থাকবেন না। এখন কেউ আপনার নিষ্পাপতার ভুল সুযোগ নিতে পারবে না। কারণ আজকের এই ভিডিওতে আপনি চাণক্য নীতির সেই দশটি নীতি জানবেন, যার মাধ্যমে আপনি শুধু এই বিষাক্ত ও ধূর্ত ব্যক্তিদের চিনতে পারবেন না, বরং তাদের থেকে নিজেকে এতটাই শক্তিশালী করে তুলবেন যে কেউ আপনার শান্তি, আপনার সম্মান এবং আপনার আত্মবিশ্বাসকে স্পর্শ করতে পারবে না। বন্ধুরা, মনে রাখবেন, কখনো কখনো সবচেয়ে বিপজ্জনক শত্রু বাইরের লোক হয় না, বরং তারাই হয় যারা আপনার খুবই ঘনিষ্ঠ আত্মীয়, বন্ধুর ছদ্মবেশে বিশ্বাসঘাতক, অফিসে ধূর্ত সহকর্মী বা এমনকি সেই ব্যক্তি যাকে আপনি মন থেকে আপন করেছেন। এই লোকেরা আপনাকে প্রতিদিন মানসিক নির্যাতন করে, আপনার ভালোত্বের উপহাস করে এবং ধীরে ধীরে আপনার মনকে ভাঙতে শুরু করে। এই ধরনের লোকদের সম্পর্কে চাণক্য বলেছিলেন, দুষ্টের সঙ্গে সম্পর্ক রাখা জ্বলন্ত অঙ্গার হাতে ধরার মতো। তাহলে প্রশ্ন হল, যখন কেউ আপনার জীবনকে দুর্বিষহ করে তোলে, তখন আপনি কি করবেন? নিজেকে ভেঙে ফেলবেন, নাকি চাণক্যের নীতি অবলম্বন করে এতটাই শক্তিশালী হবেন যে কেউ আপনাকে হারাতে না পারে? সুতরাং বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ এটি কেবল একটি জ্ঞানের ভিডিও নয়, বরং আপনার অস্ত্র, আপনার বর্ম এবং আজ থেকে আপনার নীরবতা নয়, আপনার কৌশল কথা বলবে। নীতি এক, মানসিক শোষণ এবং আসল শত্রুকে চেনা। যখন কেউ আপনার জীবনকে দুর্বিষহ করে তোলে, তখন আমরা প্রায়শই বুঝতে পারি না যে আমাদের সমস্যার আসল কারণ কি এবং কে এটি তৈরি করছে। চাণক্য বলেন, যে ব্যক্তি তোমার আত্মসম্মান নষ্ট করে সে আত্মীয় নয়, শত্রু। সুতরাং প্রথম পদক্ষেপ হল আপনার আশেপাশের মানুষের চাল এবং তাদের উদ্দেশ্য বোঝা। অনেক সময় একজন বন্ধু, আত্মীয় বা শুভাকাঙ্ক্ষী সেজে ধীরে ধীরে আপনাকে ভেঙে ফেলে। সে আপনার প্রতিটি সিদ্ধান্তকে ভুল প্রমাণ করে। আপনি ভালো কোন বা মন্দ, আপনার ভালোত্বকে দুর্বলতা বানিয়ে দেয়। মজার ছলে খোঁচা দেয় এবং বারবার আপনাকে ছোট করে আপনার আত্মসম্মান নষ্ট করার চেষ্টা করে। সে আপনার পরিশ্রমের কৃতিত্ব নিজে নিয়ে নেয়, আবেগগত অপরাধবোধ তৈরি করে, বারবার তুমি আমার জন্য কিছুই করো না এমন কথা বলে এবং আপনার কণ্ঠস্বর দমন করে আপনাকে চুপ করানোর চেষ্টা করে। এছাড়াও সে আপনার দুর্বলতা প্রকাশ করার জন্য সবার সামনে আপনাকে লজ্জিত করে এবং ক্রমাগত আপনার কাছে সাহায্য চায়, কিন্তু আপনার জন্য কখনো কিছু করে না। কিন্তু প্রশ্ন হল, মানুষ এমন কেন করে? চাণক্যের মতে এর আসল কারণ হল এমন লোকেরা ভেতর থেকে ফাঁপা, দুর্বল এবং হিংসা পরায়ণ হয়। তারা ভয় পায় যে আপনি যদি এগিয়ে যান তাহলে তারা পিছিয়ে পড়বে। আপনার হাসি, আত্মনির্ভরশীলতা এবং খুশি থাকা তাদের বিচলিত করে এবং এটাই তাদের মানসিক শোষণ করতে উৎসাহিত করে। তাই তারা আপনাকে বিভ্রান্ত রাখে, আপনার আত্মবিশ্বাস ভেঙে দেয় এবং আপনাকে নিজেদের উপর নির্ভরশীল করার চেষ্টা করে। এখান থেকেই পরবর্তী কৌশল আসে। চাণক্য বলেন, যে তার শত্রুকে চেনে না, সে যুদ্ধ শুরু হওয়ার আগেই হেরে যায়। যদি কেউ বারবার আপনার জীবনকে দুর্বিষহ করে তোলে এবং আপনি না বুঝে চুপ থাকেন, তাহলে এটি আপনার দুর্বলতা হয়ে ওঠে, কারণ আপনি তাকে এই বার্তা দিচ্ছেন যে তুমি আমাকে আঘাত করতে থাকো, আমি কিছুই বলবো না। তাই সবার আগে পরিষ্কারভাবে চিনুন কে আপনার আসল শত্রু। মনে রাখবেন, যেখানে সম্মান পাওয়া যায় না সেখানে থাকা বোকামি। যখন আপনি বুঝতে পারেন যে কে মানসিক শোষণ করছে এবং কে আপনার জন্য বিপদ, তখন আপনি আপনার কৌশল তৈরি করতে পারেন। এটাই চাণক্যের নীতি। মানসিক শোষণ এবং আসল শত্রুকে চিহ্নিত করাই অর্ধেক বিজয়। বন্ধুরা, যদি আপনার এই ভিডিওটি পছন্দ হয় তাহলে অনুগ্রহ করে এটি লাইক করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে চাণক্য নীতি লিখুন। নীতি দুই, শত্রুর দুর্বলতা চিহ্নিত করুন। যখন কেউ আপনার জীবনকে দুর্বিষহ করে তোলে, তখন সবার আগে আপনার ভেতরে একটা অস্থিরতা তৈরি হয়, রাগ হয়, অভিযোগ করতে ইচ্ছে করে এবং কখনো কখনো প্রতিশোধ নেওয়ার ইচ্ছাও জাগে। কিন্তু এখানেই বেশিরভাগ মানুষ ভুল করে বসে। চাণক্য বলেন, যুদ্ধ কেবল তরবারি দিয়ে নয়, বুদ্ধি দিয়ে জেতা যায়। যদি আপনি আপনার প্রতিপক্ষের আসল দুর্বলতা চিনতে না পারেন, তাহলে যতই চিৎকার করুন না কেন, ফলাফল শূন্যই থাকবে। প্রতিটি মানুষের ভেতরে কোনো না কোনো ফাটল থাকে। কেউ লোভের অন্ধ হয়, কেউ অহংকারে ভরা থাকে, কেউ মিথ্যা বলার অভ্যস্ত হয়, তো কেউ দেখানোর জন্য বাঁচে। যদি আপনি ধৈর্য ধরে তার এই দুর্বলতা ধরতে পারেন, তাহলে তাকে হারানো অর্ধেক সহজ হয়ে যায়। কিন্তু মনে রাখবেন, এই কাজ তাড়াহুড়ো করে করবেন না। সবার আগে শান্ত থাকুন, চুপচাপ তাকে পর্যবেক্ষণ করুন, তার অভ্যাস দেখুন, তার সম্পর্কগুলো বুঝুন, তার কথাবার্তা এবং প্রতিক্রিয়াগুলো লক্ষ্য করুন। এই তথ্যই আপনার জন্য অস্ত্র হয়ে উঠবে। এখন এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আসে নীরবতার শক্তি। যখন কেউ আপনার জীবনকে দুর্বিষহ করে তুলছে, তখন মানুষ সবচেয়ে বড় ভুলটি করে। তারা সব জায়গায় তাদের সমস্যার কথা বলে কাঁদে, সোশ্যাল মিডিয়াতে লেখে, বন্ধুবান্ধবদের কাছে অভিযোগ করে। কিন্তু বুঝুন, এসব করে আপনি নিজের চালগুলোই ফাঁস করে দিচ্ছেন। আর যখন আপনার শত্রু দেখে যে তার কার্যকলাপের কারণে আপনি ভেতর থেকে নড়ে গেছেন, তখন তার শক্তি দ্বিগুণ হয়ে যায়। চাণক্যের বক্তব্য, আপনার পরিকল্পনা সবসময় গোপন রাখুন। আপনার সমস্যা, আপনার রাগ, আপনার কষ্ট, যদি এগুলো অন্যের সামনে এসে পড়ে, তাহলে খেলা সেখানেই শেষ হয়ে যায়। বিজয়ের প্রথম ধাপ হল চুপ থাকা, ধৈর্য রাখা এবং সঠিক সময়ের অপেক্ষা করা। মনে রাখবেন, যদি কেউ আপনার জীবনকে দুর্বিষহ করে তোলে, তাহলে এটি আপনার শক্তির কারণে। দুর্বল মানুষকে কেউ বিরক্ত করে না। এর অর্থ হল আপনার মধ্যে সেই শক্তি আছে যা দেখে প্রতিপক্ষ অস্বস্তি বোধ করে। সুতরাং সেই সময় নিজেকে আরও শক্তিশালী করুন। সে আপনাকে যতটা নিচে নামাতে চাইবে, আপনি ততটা উপরে ওঠার প্রস্তুতি নিন। আর যখন সঠিক সময় আসবে, তখন শুধু একটি আঘাত করুন। এমন একটি আঘাত যা তরবারি দিয়ে নয়, বুদ্ধি দিয়ে হবে, এবং যা সে সারা জীবন মনে রাখবে। তার পরবর্তী পদক্ষেপ অনুমান করুন। একজন মানুষ তখনই বিপজ্জনক হয়ে ওঠে যখন আপনি তার চাল বুঝতে পারেন না। কিন্তু যদি আপনি তার চিন্তাভাবনা পড়ে নেন, তাহলে সে আপনার চোখে নগ্ন হয়ে যাবে। চাণক্য বলেন, যে ব্যক্তি সামনের মানুষের মন পড়তে পারে, তাকে হারানো অসম্ভব। সুতরাং যখন কেউ আপনার জীবনকে দুর্বিষহ করে তুলছে, তখন নিজের রাগ থেকে বেরিয়ে এসে তার চালগুলোর দিকে মনোযোগ দিন। সে কার সঙ্গে দেখা করে, কার সঙ্গে কথা বলে, তার দুর্বলতা কি, তার শক্তি কি, এসব জানুন। এই তথ্যই আপনার সবচেয়ে বড় অস্ত্র হয়ে উঠবে। চাণক্য বলেন, নীরবতা সবচেয়ে বড় কৌশল। নীরবতা শুধু মুখ বন্ধ করা নয়, বরং এটি একটি শিল্প। এটি সেই শিল্প যা আপনার মুখে হাসি বজায় রাখে যখন আপনার হৃদয়ে ঝড় চলছে। যখন আপনি আপনার প্রতিপক্ষকে দেখিয়ে দেন যে তার চালগুলোর আপনার উপর কোনো প্রভাব পড়ছে না, তখন তার সমস্ত শক্তি ব্যর্থ হয়ে যায়। এটাই সেই মুহূর্ত যখন আপনার বিজয় শুরু হয়। নীতি তিন, তার পরবর্তী পদক্ষেপ অনুমান করুন। যখন কেউ আপনার জীবনকে দুর্বিষহ করে তোলে, তখন আপনার মনে হয় সে সবসময় এক ধাপ এগিয়ে আছে। সে আপনার দুর্বলতা ধরে ফেলে, আপনার পরিস্থিতির সুযোগ নেয় এবং আপনাকে বিরক্ত করতে সফল হয়। কিন্তু আসল প্রশ্ন হল, সে কি সত্যিই এত চতুর? চাণক্য বলেন, কোনো ব্যক্তি তখনই বিপজ্জনক হয় যখন আপনি তার চালগুলো বুঝতে পারেন না। যদি আপনি তার পরবর্তী চাল পড়তে পারেন, তাহলে সে আপনার চোখে সম্পূর্ণ নগ্ন হয়ে যায়। যুদ্ধ শুধু শক্তি দিয়ে জেতা যায় না, বরং শত্রুর চিন্তাভাবনা বুঝে জেতা যায়। আপনাকে জানতে হবে সে কার সঙ্গে দেখা করে, কার কাছ থেকে পরামর্শ নেয়, কাকে বিশ্বাস করে, তার দুর্বলতা কি এবং তার আসল শক্তি কিসের উপর নির্ভরশীল। যখন এই সমস্ত তথ্য আপনার কাছে থাকবে, তখন সেটাই আপনার জন্য সবচেয়ে বড় অস্ত্র হয়ে উঠবে। মনে রাখবেন, শত্রুকে হারানোর জন্য তরবারির চেয়ে তার মানসিকতা বোঝা বেশি জরুরি। কিন্তু এখানে আরও একটি বিপজ্জনক ফাঁদ আছে, যেখানে মানুষ প্রায়শই পড়ে যায়। যখন কেউ তাদের জীবন দুর্বিষহ করে তোলে, তখন তারা এতটাই বিরক্ত হয়ে যায় যে তাদের আসল পথই ভুলে যায়। কেরিয়ার থেমে যায়, পড়াশোনা বন্ধ হয়ে যায়, ব্যবসা থমকে যায় এবং সমস্ত শক্তি সেই ব্যক্তিকে জবাব দিতে ব্যয় হয়ে যায়। এটাই সবচেয়ে বড় বোকামি। চাণক্য বলেন, যে ব্যক্তি তার লক্ষ্য থেকে বিচ্যুত হয়, সেই আসল পরাজিত। সুতরাং যদি কেউ আপনার জীবন দুর্বিষহ করে তোলে, তাহলে তার আসল জবাব এটা নয় যে আপনি তার পেছনে ছুটবেন, বরং এটা যে আপনি আপনার কাজে দ্বিগুণ মনোযোগ দেবেন। সে আপনাকে যতটা থামাতে চায়, আপনি ততটাই এগিয়ে যাওয়ার আগুন নিজের ভেতরে জ্বালিয়ে দিন। ভাবুন, যদি সে আপনাকে নিচে নামাতে চায়, তাহলে সবচেয়ে বড় প্রতিশোধ এটাই যে আপনি আগের চেয়েও বেশি উচ্চতায় পৌঁছে যান। যখন আপনি আপনার পরিশ্রম, আপনার মনোযোগ এবং আপনার লক্ষ্যে ডুবে থাকেন, তখন তার প্রতিটি আঘাত স্বয়ংক্রিয়ভাবে দুর্বল হয়ে পড়ে। আর যখন আপনি উচ্চতায় দাঁড়িয়ে থাকেন, তখন নিচে দাঁড়িয়ে থাকা লোকেরা যতই চেষ্টা করুক না কেন, আপনার উড়ান থামাতে পারে না। এটাই চাণক্যের নীতি। শত্রুকে হারানোর জন্য তার মন পড়ুন, কিন্তু জেতার জন্য আপনার মনকে আপনার লক্ষ্যের উপর স্থির রাখুন। নীতি চার, প্রতিশোধ নেওয়ার সবচেয়ে বড় উপায় হল নিজেকে এতটাই উঁচুতে তোলা যে শত্রুকে বামন মনে হয়। যখন কেউ আপনার জীবনকে দুর্বিষহ করে তোলে, তখন সবার আগে মনে একটা আগুন জ্বলে ওঠে ও এর প্রতিশোধ নিতে হবে। এটাই মানুষের স্বভাব। কিন্তু চাণক্য বলেন, সবচেয়ে বড় প্রতিশোধ তরবারি দিয়ে নয়, বরং উচ্চতা দিয়ে নেওয়া হয়। আপনি আপনার শত্রুকে মেরে, ঝগড়া করে বা তার স্তরে নেমে এসে পরাজিত করেন না, বরং তাকে অপ্রাসঙ্গিক করে পরাজিত করেন। একবার ভাবুন তো, যদি আপনি এমন উচ্চতায় পৌঁছে যান যে তার নামও আপনার সামনে ছোট মনে হয়, তাহলে কি সে জিততে পারবে? কখনো না। তার সবচেয়ে বড় পরাজয় এটাই হবে যে সে যতই চেষ্টা করুক আপনাকে থামানোর, কিন্তু যদি আপনি আরও এগিয়ে যেতে থাকেন, তাহলে তার প্রতিটি আঘাত ব্যর্থ হয়ে যাবে। মনে রাখবেন, যদি আপনি থেমে যান তাহলে তার জয়, আর যদি আপনি উড়ে যান তাহলে তার পরাজয়। কিন্তু এখানে সমস্যা আসে, কারণ যখন কেউ আমাদের বারবার আঘাত করে তখন রাগ আমাদের চোখে পট্টি বেঁধে দেয়। সেই রাগের বশবর্তী হয়ে মানুষ ভুল সিদ্ধান্ত নেয়, তাড়াহুড়ো করে পদক্ষেপ নেয় এবং নিজেদেরই ক্ষতি করে বসে। এটাই সবচেয়ে বড় ভুল। চাণক্যের স্পষ্ট বার্তা হল, রাগ কখনো কৌশল হতে পারে না। রাগের বশবর্তী হয়ে নেওয়া সিদ্ধান্তগুলো সবসময় আমাদের নিচে টেনে নিয়ে যায়। তাই আসল বুদ্ধিমানের কাজ হল, রাগকে দমন করবেন না, বরং তাকে জ্বালানি বানিয়ে নিন। আপনার ভেতরে জ্বলন্ত সেই আগুনকে আপনার কঠোর পরিশ্রম, আপনার ক্যারিয়ার, আপনার পড়াশোনা বা আপনার ব্যবসায় ঢেলে দিন। যখন রাগ প্রতিশোধের পরিবর্তে অগ্রগতিতে পরিণত হয়, তখন সেটাই আপনাকে এমন উচ্চতায় নিয়ে যায় যেখানে আপনার শত্রু শুধু নিচে দাঁড়িয়ে জ্বলে পুড়ে মরে। মনে রাখবেন, প্রতিশোধ নেওয়ার সবচেয়ে চমৎকার উপায় এটা নয় যে আপনি তাকে নিচে নামিয়ে দিন, বরং এটা যে আপনি নিজেই এতটাই উঁচুতে উড়ে যান যে তার যোগ্যতা ছোট হয়ে যায়। এটাই চাণক্য নীতি এবং এটাই সেই লোকেদের জন্য সবচেয়ে শক্তিশালী জবাব যারা আপনার জীবনকে দুর্বিষহ করে তোলে। নীতি পাঁচ, কখনো দেখাবেন না যে আপনি একা এবং সবসময় সতর্ক থাকুন। যখন কেউ আপনার জীবনকে দুর্বিষহ করে তুলছে, তখন সবচেয়ে বড় ভুল হল যে আপনি আপনার একাকিত্বকে প্রতিপক্ষের সামনে প্রকাশ করেন। দুর্বল দেখতে লোকেদেরকে বেশি কষ্ট দেওয়া হয়। তাই চাণক্য বলেন, নেটওয়ার্ক তৈরি করুন, সম্পর্ক তৈরি করুন। এমন লোকদের খুঁজুন যারা কঠিন সময়ে আপনার পাশে দাঁড়াতে পারে। এর অর্থ হল আপনাকে আপনার আশেপাশে বিশ্বস্ত সহযোগী এবং বন্ধুদের এমন একটি জাল বুনতে হবে যা আপনার জন্য সুরক্ষা এবং সমর্থনের কাজ করে। কিন্তু মনে রাখবেন, সবাইকে বিশ্বাস করবেন না। চাণক্যের নীতি স্পষ্ট, আপনার পরিকল্পনা শুধু নিজের কাছে রাখুন। যদি অন্যের কানে পৌঁছায় তাহলে খেলা শেষ। এই বিচক্ষণতাই আপনাকে প্রতারণা এবং ক্ষতি থেকে রক্ষা করে। পাশাপাশি চাণক্য বারবার এটাই বলেন যে শত্রুকে ছোট করে দেখবেন না এবং তার শক্তিকে উপেক্ষা করবেন না। প্রায়শই লোকেরা ভাবে যে প্রতিপক্ষ কিছুই করতে পারবে না, তাই তারা বেপরোয়া হয়ে ওঠে। কিন্তু এই বেপরোয়াই আপনার পরাজয়ের কারণ হতে পারে। সতর্ক থাকা এবং তার শক্তি ও চাল বোঝা অত্যন্ত জরুরি। চাণক্যের পরামর্শ হল, যদি শত্রু দুর্বল হয় তাহলে তার দুর্বলতাকে আরও বাড়িয়ে দিন, কিন্তু যদি সে শক্তিশালী হয় তাহলে তার শক্তিকে শেষ করার জন্য সঠিক সময়ের অপেক্ষা করুন। সরাসরি মোকাবিলায় যাওয়া প্রায়শই ঝুঁকিপূর্ণ হয়, কারণ এতে আপনি নিজেই আঘাত পেতে পারেন। তাই কৌশল এবং ধৈর্য দিয়ে কাজ করুন। মনে রাখবেন, একাকিত্ব গোপন রাখা, সঠিক নেটওয়ার্ক তৈরি করা, শত্রুর শক্তি অনুমান করা এবং সঠিক সময়ের অপেক্ষা করাই সেই চাবিকাঠি যার মাধ্যমে আপনি কেবল নিজেকে সুরক্ষিত রাখতে পারবেন না, বরং আপনার বিজয়ও নিশ্চিত করতে পারবেন। এটাই চাণক্য নীতি, যা কঠিন পরিস্থিতিতে আপনাকে বিচক্ষণতা এবং শক্তি উভয়ই দেয়। নীতি ছয়, এই ধরনের মানুষ আপনার দুর্বলতা কিভাবে চেনে? বন্ধুরা, যখন কেউ আপনার জীবনকে দুর্বিষহ করে তোলে, তখন তার প্রথম চাল এটাই থাকে যে সে আপনার দুর্বলতা চিনতে পারে। বিষাক্ত লোকেরা খুব দ্রুত পর্যবেক্ষক হয়। তাদের বুঝতে বেশি সময় লাগে না যে আপনি কোন জায়গায় আবেগগতভাবে দুর্বল। যদি আপনি সহজে অপরাধবোধে ভোগেন, ঝগড়া করতে ভয় পান, কাউকে আঘাত করতে চান না বা না বলতে দ্বিধা করেন, তাহলে এটাই আপনার সবচেয়ে বড় দুর্বলতা হয়ে ওঠে। এবং বিশ্বাস করুন, এই ছোট ছোট অভ্যাসগুলোই তাদের আপনাকে ধীরে ধীরে ভেতর থেকে ভেঙে ফেলার সুযোগ দেয়। একটু ভাবুন তো, যদি পরিবার বা বন্ধুদের মধ্যে আপনি সবচেয়ে শান্ত স্বভাবের মানুষ হন, সবার কথা মেনে নেন, কখনো উল্টো জবাব দেন না, তাহলে ধীরে ধীরে কিছু লোক আপনাকে আবেগগত পাঞ্চিং ব্যাগ বানিয়ে দেবে। বাড়ির প্রতিটি ভুল আপনার ঘাড়ে চাপানো হবে, প্রতিটি কটূক্তি আপনাকে শোনানো হবে, এবং সবচেয়ে বিপজ্জনক লাইন যা আপনাকে শুনতে হবে তা হল, তুমি তো বুদ্ধিমান, তাই চুপ থাকো। এই নীরবতা সময়ের সাথে সাথে আপনার আত্মাকে ভেতর থেকে খেয়ে ফেলে। এখন প্রশ্ন হল, আপনি বারবার তাদের কথায় কেন ফেঁসে যান? জবাব স্পষ্ট, আবেগগত আসক্তি। আমরা তাদের ভালোবাসি এবং ভেতরে ভেতরে আমাদের এই আশা থাকে যে হয়তো তারা বদলে যাবে। একেই হোপ সিন্ড্রোম বলে। কিন্তু বাস্তবতা হল, এমন লোকেরা কখনো বদলায় না। দ্বিতীয় কারণ হল সামাজিক ভয়। যদি আমি সম্পর্ক ভেঙে দিই, তাহলে লোকে কি বলবে? তৃতীয় কারণ হল কম আত্মমর্যাদা। যখন একজন ব্যক্তি বারবার বলে যে আপনি অকেজো, তখন ধীরে ধীরে মানুষ নিজেও সেই মিথ্যাকে সত্যি বলে বিশ্বাস করতে শুরু করে। চাণক্য নীতি পরিষ্কার বলে, যদি তুমি নিজেকে নিচু মনে করো, তাহলে পৃথিবী তোমাকে কখনো উপরে তুলবে না। সুতরাং মনে রাখবেন, দুর্বলতা দেখানো দয়া নয়, এটি অন্যদের জন্য লাইসেন্স যে তারা আপনার জীবনকে নিয়ন্ত্রণ করবে। নীতি সাত, কেন আমরা বারবার বিষাক্ত মানুষের জালে জড়িয়ে পড়ি? যখন কেউ আপনার জীবনকে দুর্বিষহ করে তুলছে, তখন সবচেয়ে বড় প্রশ্ন ওঠে, যখন আমরা জানি যে সামনের লোকটি ভুল, তবু কেন আমরা তার জালে বারবার ফেঁসে যাই? এর প্রথম কারণ হল আবেগগত আসক্তি। আমরা তাদের ভালোবাসি, তাদের পরিবর্তনের আশা রাখি এবং ভাবি হয়তো পরের বার তারা আরও ভালো আচরণ করবে। এটাই চাণক্যের সময়কার হোপ সিন্ড্রোম। কিন্তু প্রায়শই বাস্তবতা হল যে তারা কখনো বদলায় না। দ্বিতীয় কারণ হল সামাজিক ভয়। আমরা ভয় পাই যে যদি আমরা সম্পর্ক ভেঙে দিই, তাহলে লোকে কি বলবে, আমাদের ভাবমূর্তি খারাপ হয়ে যাবে, এবং তাই আমরা চুপ থাকি বা তাদের সুযোগ দিতে থাকি। তৃতীয় এবং সবচেয়ে বিপজ্জনক কারণ হল কম আত্মমর্যাদা। যখন কেউ ক্রমাগত আপনাকে এমন অনুভূতি দেয় যে আপনি অকেজো, তখন ধীরে ধীরে আপনি নিজেও এই কথাটি বিশ্বাস করতে শুরু করেন। চাণক্য বলেন, যদি তুমি নিজেকে নিচু মনে করো, তাহলে পৃথিবী তোমাকে কখনো উপরে তুলবে না। সুতরাং প্রথম পদক্ষেপ হল যে আপনি এই কারণগুলো বুঝুন এবং নিজেকে দুর্বল হতে দেবেন না। এটা বোঝা যে আপনার আবেগগত সম্পর্ক, সামাজিক ভয় এবং নিজের উপর আস্থার অভাব আপনাকে বারবার শত্রুর জালে ফেলছে। আপনার জন্য প্রথম পদক্ষেপ হল নিজেকে শক্তিশালী করা। এটাই চাণক্য নীতি। চিনুন, বুঝুন এবং নিজেকে নিচু অনুভব করা থেকে বাঁচান। নীতি আট, চাণক্যের চাল। বুদ্ধি দিয়ে লড়ুন, শক্তি দিয়ে নয়। যখন কোনো ধূর্ত ব্যক্তি আপনার জীবনকে দুর্বিষহ করে তুলতে শুরু করে, তখন চাণক্যের সবচেয়ে বড় শিক্ষা এটাই যে এই লড়াইয়ে শরীর বা শক্তি নয়, বরং বুদ্ধি এবং মানসিক শক্তি কাজ করে। প্রথম পদক্ষেপ হল এটা বোঝা যে প্রতিপক্ষ খেলা খেলছে। তার প্রতিটি কটূক্তি, প্রতিটি অপরাধবোধের ফাঁদ এবং প্রতিটি ম্যানিপুলেশন মনোযোগ দিয়ে দেখুন। এগুলো সবই একটি মাইন্ড গেম। সে জানে আপনার কোন দুর্বলতা আপনাকে আঘাত করতে পারে। আপনি দ্রুত অপরাধবোধে ভোগেন, অন্যদের আঘাত করতে চান না বা না বলতে পারেন না, এবং এই জিনিসগুলোই তাকে আপনাকে নিয়ন্ত্রণ করার সুযোগ দেয়। তাই সবার আগে এটা চিনুন যে খেলা আপনার আবেগের উপর চলছে, আপনার শক্তির উপর নয়। দ্বিতীয় পদক্ষেপ হল আয়না না হওয়া। যদি সে চিৎকার করে, আপনি চিৎকার করবেন না। যদি সে আপনাকে ছোট দেখানোর চেষ্টা করে, তাহলে হেসে উপেক্ষা করুন। চাণক্য বলেন, মূর্খের সাথে তর্ক করা বৃথা। এর অর্থ হল আপনাকে বাইরের উত্তেজনায় জড়িয়ে পড়ার দরকার নেই। তার প্রতিটি পদক্ষেপ ঠান্ডা মাথায় বুঝুন। প্রতিক্রিয়া দেখানোর আগে ভাবুন। কিন্তু কেবল বাইরে থেকে চুপ থাকাই যথেষ্ট নয়। আসল শক্তি আসে ভেতর থেকে, আপনার মন এবং আত্মসম্মানকে শক্তিশালী করা থেকে। চাণক্যের কৌশল এটা নয় যে আপনি শুধু দেখা দেবেন। আসল কাজ আপনাকে ভেতর থেকে করতে হবে। প্রতিদিন নিজেকে বলুন, আমি দুর্বল নই, আমি সক্ষম, আমি কারো দাসত্ব করব না। আপনার পুরনো গুণাবলী এবং ভালো দিকগুলো ত্যাগ করবেন না, বরং সেগুলোকে ঢাল বানান। দুর্বলতার পরিবর্তে শক্তির রূপ হিসাবে ব্যবহার করুন। উদাহরণস্বরূপ, যদি আপনি খুব বুদ্ধিমান এবং শান্ত হন, তাহলে একে আপনার অস্ত্র বানান, দুর্বলতা নয়। এছাড়াও আপনার মনকে প্রস্তুত রাখা অত্যন্ত জরুরি। চাণক্যের চাল এটাও শেখায় যে যখন প্রতিপক্ষ ধূর্ত হয়, তখন সরাসরি মোকাবিলায় নামবেন না। তার শক্তিশালী থাকা অবস্থায় ধৈর্য রাখুন, সঠিক সময়ের অপেক্ষা করুন এবং তার দুর্বল হওয়ার সুযোগ পেয়েই প্রতিক্রিয়া দিন। এটাই সেই কৌশল যার মাধ্যমে আপনি আঘাত না পেয়েই খেলা জিততে পারবেন। শেষে নিজের সাথে একটি প্রতিশ্রুতি দিন, এখন আমি নিজেকে ছোট মনে করব না, আমি আমার শক্তি এবং বুদ্ধি দিয়ে প্রতিটি খেলা জিতব। মনে রাখবেন, যখন আপনি ভেতর থেকে শক্তিশালী হয়ে ওঠেন এবং মানসিক খেলা বুঝতে শুরু করেন, তখন কোনো মাইন্ড গেম আপনাকে প্রভাবিত করতে পারে না। এটাই চাণক্য নীতির আসল শিক্ষা। লড়াই তরবারি দিয়ে নয়, বুদ্ধি এবং আত্মবল দিয়ে জিততে হয়। নীতি নয়, আপনার নীরবতাকে অস্ত্র বানান, দুর্বলতা নয়। বন্ধুরা, যখন কেউ আপনার জীবনকে দুর্বিষহ করে তোলে, তখন তার প্রথম চেষ্টা এটাই হয় যে সে আপনাকে উত্তেজিত করে দেবে। সে বারবার আপনার ধৈর্যের পরীক্ষা নেবে, রাগে উস্কাবে, কটূক্তি করবে এবং এমন কথা বলবে যা আপনার ভেতরের আগ্নেয়গিরিকে বিস্ফোরিত করবে। কেন? কারণ সে জানে যে যদি আপনি রাগের বশে কোনো ভুল করে ফেলেন, তাহলে সেটাই আপনার দুর্বলতা হয়ে উঠবে। আপনি চিৎকার করবেন, ঝগড়া করবেন এবং প্রতিপক্ষ এটাই সুযোগ পাবে বলার যে, দেখো আসল ঝামেলা তো সেই করে। কিন্তু চাণক্য নীতি বলে, মৌনকে কখনো পরাজয় মনে করবেন না। মৌনই সবচেয়ে বড় কৌশল। যখন আপনি শান্ত থাকেন, তখন প্রতিপক্ষের সমস্ত চাল ব্যর্থ হয়ে যায়। একটু ভাবুন তো, সে আপনাকে অপমান করে, কটূক্তি করে, বারবার চেষ্টা করে আপনাকে ভেঙে ফেলার। কিন্তু যখন আপনি হেসে চুপ থাকেন, তখন সবচেয়ে বেশি জ্বালা তার নিজেরই হয়। আপনার নীরবতা তার পরাজয় হয়ে ওঠে। মনে রাখবেন, নীরবতার অর্থ পালিয়ে যাওয়া নয়। এটি আপনার প্রস্তুতি, এটি আপনার মনের শৃঙ্খলা। এটি সেই সময় যখন আপনি শব্দহীনভাবে প্রতিপক্ষকে তার আসল অবস্থান দেখিয়ে দেন। আপনার শান্তি এই ইঙ্গিত দেয় যে আপনি তার স্তরে নামার জন্য প্রস্তুত নন, এবং এটাই যে কোনো ধূর্ত মানুষের জন্য সবচেয়ে বড় আঘাত। সত্যি বলতে, চুপ থাকা খুব কঠিন কাজ, কারণ মন তো এটাই বলে যে এখনই জবাব দাও, এখনই তাকে অপমান করো। কিন্তু আসল শক্তি এটাই যে আপনি আপনার মনকে নিয়ন্ত্রণে রাখেন। যদি আপনি নীরবতার সাথে তার আঘাত সহ্য করেন, তাহলে বাইরে থেকে হয়তো আপনি শান্ত দেখাচ্ছেন, কিন্তু বাস্তবে আপনি যুদ্ধ জিতে গেছেন। কারণ সেই সময় তার প্রতিটি আঘাত, প্রতিটি চাল নিজেই তার উপর উল্টো পড়ে। চাণক্য বলেন, যে ব্যক্তির আত্মবিশ্বাস সবচেয়ে শক্তিশালী, সেই নীরব থাকতে পারে। সুতরাং পরের বার যখন কেউ আপনার জীবনকে দুর্বিষহ করার চেষ্টা করবে, তখন মনে রাখবেন আপনার নীরবতা তার সবচেয়ে বড় পরাজয় হবে এবং আপনার সবচেয়ে বড় জয়। নীতি দশ, নিজেকে এতটাই অপরিহার্য করে তুলুন যে কেউ উপেক্ষা করতে না পারে। যখন কেউ আপনার জীবনকে দুর্বিষহ করে তোলে, তখন তার আসল উদ্দেশ্য এটাই থাকে যে আপনি নিজেকে নিয়ে সন্দেহ করতে শুরু করেন। সে চায় যে আপনি নিজেকে অকেজো মনে করুন, এটা ভাবুন যে আপনার কোনো কদর নেই। কিন্তু এখানেই চাণক্যের নীতি কাজে আসে। তিনি বলেছিলেন, যে ব্যক্তি নিজের মূল্য বোঝে, তাকে পৃথিবী কখনো ছোট করে দেখতে পারে না। একটু ভাবুন তো, একজন মানুষকে তখনই উপেক্ষা করা যায় যখন সে নিজেকে দুর্বল মনে করে। কিন্তু যদি আপনি আপনার পরিশ্রম, আপনার যোগ্যতা এবং আপনার দক্ষতা দিয়ে এতটাই শক্তিশালী হয়ে ওঠেন যে আপনার উপস্থিতি অপরিহার্য হয়ে ওঠে, তাহলে কেউ আপনাকে একপাশে সরিয়ে দিতে পারবে না। অফিসে ভাবুন, যদি আপনি সেই ব্যক্তি হন যিনি প্রতিটি সমস্যার সমাধান করতে পারেন, তাহলে কোনো বস আপনাকে উপেক্ষা করতে পারবে না। বাড়িতে যদি আপনি সেই ব্যক্তি হন যার উপর লোকেরা ভরসা করে, তাহলে কেউ আপনার অবদানকে ছোট করে দেখাতে পারবে না। সমাজে যদি আপনি আপনার চিন্তা ভাবনা এবং আপনার কর্ম দিয়ে পরিবর্তন আনেন, তাহলে পৃথিবী আপনার সম্মান করতে বাধ্য হয়। কিন্তু এই সব কিভাবে হবে? এর জন্য আপনাকে তিনটি জিনিস করতে হবে। প্রথমত, আপনার জ্ঞান এবং দক্ষতাকে এতটাই শক্তিশালী করুন যে লোকেরা আপনাকে ছাড়া অসম্পূর্ণ অনুভব করে। দ্বিতীয়ত, আপনার আত্মবিশ্বাসকে এতটাই উঁচুতে নিয়ে যান যে কেউ যতই ছোট দেখানোর চেষ্টা করুক না কেন, আপনি অটল দাঁড়িয়ে থাকেন। এবং তৃতীয়ত, আপনার কাজ এবং অর্জনগুলোকে এতটাই উঁচুতে তুলে ধরুন যে আপনার নামই আপনার পরিচয় হয়ে ওঠে। মনে রাখবেন, দুর্বল মানুষকে লোকেরা উপেক্ষা করতে পারে, কিন্তু যে ব্যক্তি নিজেকে অপরিহার্য করে তোলে তার উপস্থিতিই জবাব হয়ে ওঠে। এবং এটাই সেই লোকেদের কাছ থেকে সবচেয়ে বড় প্রতিশোধ যারা আপনার জীবনকে দুর্বিষহ করতে চায়। তাদের সবচেয়ে বড় পরাজয় এটাই হবে যে তারা আপনাকে নিচে নামানোর চেষ্টা করেছিল, কিন্তু আপনি এতটাই উপরে উঠে গেছেন যে তাদের নামও আপনার উচ্চতার সামনে বামন মনে হচ্ছে। তো বন্ধুরা, এগুলো ছিল চাণক্যের দশটি নীতি যা আপনাকে সেই লোকেদের বিরুদ্ধে প্রস্তুত করে যারা আপনার জীবনকে দুর্বিষহ করে তোলে। মনে রাখবেন, ধৈর্য, কৌশল এবং আপনার বুদ্ধির ব্যবহারই আপনার সবচেয়ে বড় শক্তি। এখন সময় এসেছে নিজেকে শক্তিশালী করার, ধূর্ত লোকেদের থেকে বাঁচার এবং প্রতিটি খেলা বুদ্ধি ও আত্মবল দিয়ে জেতা। যদি আপনার এই ভিডিওটি পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এটাই সেই জায়গা যেখানে আমরা চাণক্যের নীতি এবং জীবনের স্মার্ট কৌশলগুলোকে সহজ ও কার্যকরী উপায়ে বুঝি। তো বন্ধুরা, ধৈর্য ধরুন, বিচক্ষণতার সাথে চলুন এবং সবসময় বিজয়ের পথ বেছে নিন।